রানাঘাট, নদিয়া। জীবন ভান্ডার, জীবন ভান্ডার, জীবন ভান্ডার। রানাঘাটের ছোট্ট শিশুকন্যা অস্মিকা দাস।
তাই এই দেখো সামনে গেটটা দেখো, লোগোটা দেখো শুধু। তা চলো, আমি এসছি বিরাট বড় একটা ইউটিউবারের কাছে, মানে কি বলবো তোমাদেরকে, তোমরা বাড়িটা দেখেই বুঝতে পারবে। মানে আমাদের বোলপুরে এত বড় বড় ইউটিউবার আছে, মানে চিন্তা করার বাইরে। তো দেখি সাহেব বাড়িতে আছে নাকি। চলো, আসমিকাকে বাঁচাতেই হবে, তাকে সুস্থ করে তুলতেই হবে। আমি কিন্তু এখন পুরো সিকিউরিটির মধ্যে আছি, দেখো সব ক্যামেরা। আপনজন,
বলো বাহাদুরদা।
হ্যাঁ কেমন আছো তুমি?
ভালো আছি।
এই আমি আমার এই জীবন মাঠ শুরু করেছি জানলে।
হ্যাঁ, দেখলাম ভিডিও তোমার।
হ্যাঁ, তা আমি এটা নিয়ে এসেছি, তা আমি এটার পাশে দাঁড়ানোর জন্য।
আচ্ছা, এখানে কি লেখা আছে দেখি। জীবন ভান্ডার ষোলো কোটি টাকা। একটা ইঞ্জেকশনের দাম ষোলো কোটি টাকা,
হুম, হ্যাঁ ঠিক, একদম বেশি।
আর অ্যামাউন্টটা তো অনেক বেশি।
হ্যাঁ হ্যাঁ, এটা
ষোলো কোটি টাকা কি কম ব্যাপার? বাচ্চারা জীবনটা তাহলে ফিরে পাবে। এরকম দেখো মুর্শিদাবাদ যে কেসটা হয়েছে,
হুম ঠিক,
ওরা ধরো কেউ মানে আমি শুনলাম নাকি যেটুকু, যে একটা ডাক্তারবাবু নাকি একটা নার্সিংহোম আছে, সেখান থেকে ওটাকে ম্যানেজ করে দেওয়া হয়েছে।
হুম এটা এটা হ্যাঁ
তো আমাদের এখানে তো মেডিকেলে অনেক কিছু আছে, বড় বড় মেডিকেল আছে, এখান থেকে যদি ব্যবস্থা করে দেয়।
আচ্ছা, হুম মানে মেডিকেলে, হ্যাঁ আচ্ছা, হ্যাঁ রানাঘাট, হুম রানাঘাটে।
কোথায় কোথায় বাড়ি মেয়েটার? রানাঘাট।
এই আর কি। আজকে ওনার বাবা তোমার কলকাতায় যাচ্ছে, আমি সকালবেলায় ফোন করেছিলাম, ওই আর কি ছোটাছুটি করছে বাচ্চা বাচ্চাটার জন্য।
হুম হুম হুম
এটাই।
ঠিক আছে, সব মানুষের ভালোবাসা আছে, সুস্থ হয়ে যাবে, কিছু একটা ব্যবস্থা হবে।
হ্যাঁ হ্যাঁ সুস্থ হয়ে যাবে, হ্যাঁ হবে, অবশ্যই হবে।
আর তুমিও, তুমি তো আছো, তুমি খুব ভালো কাজ করছো বাহাদুরদা, আমার খুব ভালো লাগে তোমার ভিডিওগুলো দেখি।
Thank you, thank you.
ঠিক আছে? তো যারা দেখছো ভিডিওটা বাহাদুরদার সঙ্গে থেকো, আমরা তো আছি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, মানে
খুব ভালো কাজ করছো প্রথম থেকে আমি জানি তুমি, মানে তোমার ভিডিও যতগুলো আছে সব আমি দেখি, তুমি জানো ভালো করে।
এটা ঠিক। এই তা এই হচ্ছে তোমার সুজন ভাই, টেকনিক্যাল সাপোর্ট।
ঠিক আছে, তো হুম হুম
তা এত বড় একজন ইউটিউবার, এত বড় একজন মানুষ,
তো বড় বলে আমাকে এ করো না, ছোট করো না, আরে তুমি ভাই বলো, নিজে ভাই বলো, সেই হিসাবে।
বেশ ঠিক আছে, যাই হোক সেটা আমার কাছে রয়েছে তোমার ভালোবাসা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই হলো ব্যাপার। এত বড় এটা নয় কিন্তু, আমি কিন্তু তোমার মতো একটা ছেলে, তোমার তোমার ছোট ভাই, তুমি আমার থেকে বয়সে বড়, বুঝতে পারলে?
এই ধরনেরই এই ধরনেরই মানুষ।
বেশ ঠিক আছে, তুমি স্ক্যানার রেখেছো কিছু?
এই তো আমার কাছেই আছে স্ক্যানার,
ঠিক আছে, হুম, স্ক্যানারটা নিয়ে এসো। যেটুকু সামর্থ্য সেটুকু দিয়েছি বাহাদুরদা।
দু হাজার টাকা। Thank you.
আমার মতো আর দশজন দিলে ধরো কি বলতো, অ্যামাউন্টটা সবসময় ছোটো ভেবো না।
একদম,
ধরো কেউ হয়তো দশ টাকা দিচ্ছে, তো দশ টাকা যদি হাজার জন দেয় কত টাকা হচ্ছে বলো তো?
হ্যাঁ হ্যাঁ ঠিক।
তো এভাবেই মানুষ যেন পাশে থাকে বাহাদুরদার সঙ্গে, বাহাদুরদাকে হেল্প করে এই আসমিকা বাবুর জন্য। মানে যত টাকা যে পারে, কেউ পাঁচ টাকা দিচ্ছে, কেউ দশ টাকা দিচ্ছে, তো এভাবে যেন হেল্প করে। ষোলো কোটি টাকা অ্যামাউন্টটা খুব বড় অ্যামাউন্ট, কিন্তু যখন এক কোটি লোক ষোলো টাকা করে দেবে তখন কিন্তু ষোলো কোটি টাকা হয়ে যাবে। তো যে যেভাবে পারো সেভাবে হেল্প করো, এটাই আমি বলতে চাই। ভগবানের কাছে আমি মানে বলবো, ভগবানকে, আমার ঘরে ভগবানকে বলবো যে আসমিকা যেন সুস্থ হয়ে যায়। আর মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়ানোটাই বেটার। আমরা সব বাহাদুর সঙ্গে, বাহাদুরদার সঙ্গে আছি। তো তোমরা যারা দেখছো ভিডিওটা তারাও সঙ্গে থেকো, সাপোর্ট করো, বাচ্চারা যেন সুস্থ হয়ে যায়। বাহাদুরদা এর আগেও অনেক বাচ্চা সুস্থ করেছে এভাবেই মানুষের কাছে হেল্প নিয়ে নিয়ে। তো আসমিকা যেন সুস্থ হয়ে যায়, এটা আমি প্রার্থনা করি ভগবানের কাছে। হ্যাঁ বাহাদুর, বেশ সাবধানে যেও।
আবার পরে দেখা হবে। হ্যাঁ সাবধানে যাবো, আসি।
বেশ, হ্যাঁ
হ্যাঁ, তা এই ছিল তোমার টেকনিক্যাল সাপোর্ট সুজন ভাই। তা খুব বড় মনের একজন মানুষ, এরকম মানুষই আমাদের যেন প্রত্যেকটা ঘরে ঘরে হয়। তা চলো ভাই, তোমার আসমিকাকে দু হাজার টাকা ফোন পে পাঠিয়ে দিল। আর চলো।
ঢুকবে?
হ্যাঁ।
ঢুকে যাবে।
স্পাইনাল মাসকুলার অ্যাট্রোফি, এই রোগের চিকিৎসার জন্য ষোলো কোটি টাকার প্রয়োজন। তাই যার যতটুকু সামর্থ্য ততটুকু দিয়ে সাহায্য করুন, অস্মিকা দাসকে বাঁচান। একটি বিরল রোগে আক্রান্ত, যে রোগ।
ন মাস, একটি বিরল রোগে আক্রান্ত, স্পাইনাল মাস্কুলার অ্যাট্রোফি। এই রোগের চিকিৎসার জন্য ষোলো কোটি টাকার প্রয়োজন। তাই যার যতটুকু সামর্থ্য ততটুকু দিয়ে সাহায্য করুন, অস্মিকা দাসকে বাঁচান। একটি বিরল রোগে আক্রান্ত, যে রোগের নাম স্পাইনাল মাস্কুলার অ্যাট্রোফি, ষোলো কোটি টাকা প্রয়োজন। আপনারা আরো জানতে যোগাযোগ করুন এই নাম্বারে nine zero four six eight three seven one one seven, Ranaghat, Nadia. প্রয়োজন। তাই যার যতটুকু সামর্থ্য ততটুকু দিয়ে সাহায্য করুন, অস্মিকা দাসকে বাঁচান। একটি বিরল রোগে আক্রান্ত, যে রোগের নাম স্পাইনাল মাস্কুলার অ্যাট্রোফি, ষোলো কোটি টাকা প্রয়োজন। আপনারা আরো জানতে যোগাযোগ করুন এই নাম্বারে nine zero four six eight three seven one one seven, Ranaghat, Nadia. Jibon Bhandar, Jibon Bhandar, Jibon Bhandar. রানাঘাটের ছোট্ট শিশুকন্যা অস্মিকা দাস, যার বয়স মাত্র ন মাস, একটি বিরল রোগে আক্রান্ত, স্পাইনাল মাস্কুলার অ্যাট্রোফি। এই রোগের চিকিৎসার জন্য ষোলো কোটি টাকার প্রয়োজন। তাই যার যতটুকু সামর্থ্য ততটুকু দিয়ে সাহায্য করুন, অস্মিকা দাসকে বাঁচান। একটি বিরল রোগে আক্রান্ত, যে রোগের নাম স্পাইনাল মাস্কুলার অ্যাট্রোফি, ষোলো কোটি টাকার প্রয়োজন। আপনারা আরো জানতে যোগাযোগ করুন এই নাম্বারে nine zero four six eight three seven one one seven, Ranaghat, Nadia. Jibon Bhandar, Jibon Bhandar, Jibon Bhandar. রানাঘাটের ছোট্ট শিশুকন্যা অস্মিকা দাস, যার বয়স মাত্র ন মাস, একটি বিরল রোগে আক্রান্ত, স্পাইনাল মাস্কুলার অ্যাট্রোফি। এই রোগের চিকিৎসার জন্য ষোলো কোটি টাকার প্রয়োজন। তাই যার যতটুকু সামর্থ্য ততটুকু দিয়ে সাহায্য করুন, অস্মিকা দাসকে বাঁচান। একটি বিরল রোগে আক্রান্ত, যে রোগের নাম স্পাইনাল মাস্কুলার অ্যাট্রোফি, ষোলো কোটি টাকার প্রয়োজন। আপনারা আরো জানতে যোগাযোগ করুন যে রোগের নাম স্পাইনাল মাস্কুলার অ্যাট্রোফি, ষোলো কোটি টাকার প্রয়োজন। আপনারা আরো জানতে যোগাযোগ করুন এই নাম্বারে nine zero four six eight three seven one one seven.
যে রোগের নাম স্পাইনাল মাসকুলার অ্যাট্রোফি, ষোলো কোটি টাকার প্রয়োজন। আপনারা আরো জানতে যোগাযোগ করুন এই নাম্বারে nine zero four six eight three seven one one seven. Asmika দাসকে বাঁচান। একটি বিরল রোগে আক্রান্ত, যে রোগের নাম স্পাইনাল মাসকুলার অ্যাট্রোফি, ষোলো কোটি টাকার প্রয়োজন। আপনারা আরো জানতে যোগাযোগ করুন এই নাম্বারে nine zero four six eight three seven one one seven. Ranaghat, Nadia. Jibon Bhandar, Jibon Bhandar, Jibon Bhandar. রানাঘাটের ছোট্ট শিশুকন্যা অস্মিকা দাস, যার বয়স মাত্র ন মাস, একটি বিরল রোগে আক্রান্ত। যার যতটুকু সামর্থ্য ততটুকু দিয়ে সাহায্য করুন। অস্মিকা দাসকে বাঁচান। একটি বিরল রোগে আক্রান্ত, যে রোগের নাম স্পাইনাল মাসকুলার অ্যাট্রোফি, ষোলো কোটি টাকার প্রয়োজন। আপনারা আরো জানতে যোগাযোগ করুন এই নাম্বারে nine zero four six eight three seven one one seven. মাত্র ন মাস, একটি বিরল রোগে আক্রান্ত, স্পাইনাল মাসকুলার অ্যাট্রোফি। এই রোগের চিকিৎসার জন্য ষোলো কোটি টাকার প্রয়োজন। তাই যার যতটুকু সামর্থ্য ততটুকু দিয়ে।
তো চলো বাড়ি চলে এলাম, আবার কালকে জীবন ভান্ডার নিয়ে বেরোবো। তা মানে তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, মানে আমার এই যে জীবন ভান্ডারে যে আমি ভাঁড় বানিয়েছিলাম, তা এই ভাঁড় মানে এখন চাপাচাপি, মানে মানে ভিতরে খুব কষ্টের মধ্যে পয়সা ঢুকছে আর কি। তা এই আর কি, এই দেখো এই টাকাগুলো তোমার ওই ভাঁড়ে কিন্তু আর জায়গা হচ্ছে না। তা এই টাকাগুলো আমি বাইরে নিয়ে নিয়েছি, মানে আমার হাতে ধরেছিলাম। তা এই টাকাগুলোকে এখন আমি মানে আমার এই যে ব্যাগ আছে এই ব্যাগের মধ্যে আমি রেখে দেবো, কারণ এই টাকা সব আসমিকা মায়ের চিকিৎসার জন্য। যে মেয়েটা যেন ভালো হয়ে যায়, কারণ ভালো তাকে হতেই হবে। এত মানুষের আশীর্বাদ, এত মানুষের সাপোর্ট, মানে কাউকে বলতে হচ্ছে না জানো তো। আর বিশ্বাস করো, আমি এত জোর নিয়ে বোলপুর থেকে নেমেছি, মানে বোলপুরে আনাচে কোনাচে প্রত্যেকটা বাড়িতে পৌঁছে দিয়েছি আসমিকা মাকে, আসমিকা মাকে। তা এই আর কি, মানে মানুষ কিন্তু বুঝতে পারছে যে একটা ছেলে এখন মৃত্যুর সঙ্গে লড়াই করছে, যার জীবনের দাম হয়ে উঠেছে ষোলো কোটি টাকা। তা তুই ভালো হয়ে যাবি, দেখিস, তোকে যে ভালো হতেই হবে, এটাই আর কি। তা চলো, আবার পরের ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আমি আমার মানে মনের মধ্যে গেঁথে নিয়েছি আমার আসমিকা মাকে। তা আবার পরের ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে খুব তাড়াতাড়ি। আর জীবন ভান্ডার তো রয়েছেই, এখন আমার টার্গেট জীবন ভান্ডার, যে জীবন ভান্ডারে ষোলো কোটি টাকা দরকার। আমার সুজন ভাইয়ের কাছে বললাম, সুজন ভাই কিন্তু দু হাজার টাকা পাঠিয়ে দিল। তা তুই ভালো হয়ে যাবি, চলো।